বোকা পায়রার গল্প। এক বনে একটা হিংস্র চিল ছিল। সেখানে অনেক পায়রাও বাস করত। পায়রাগুলির সঙ্গে চিলের ছিল দারুণ শত্রুতা। ওই চিলের ভয়ে পায়রাগুলো তাদের বাসা ছেড়ে বের হতে পারত না, তাই চিলও তাদের কিছু করতে পারত না। একদিন সেই দুষ্টু চিল মনে মনে এক ফন্দি এঁটে পায়রাদের কাছে গিয়ে বলল, কোনো ভয় নেই তোমাদের, আমার কথা শোনো। মিছিমিছি তোমরা আমাকে ভয় পাও কেন? তোমরা সকলে একমত হয়ে আমাকে তোমাদের রাজা করো, তাহলে আমিই তোমাদের দেখাশোনা করব। তোমরা তখন আমার প্রজা হবে। তোমাদের ওপরে কেউ যাতে কোনো অত্যাচার না করে তাই দেখাই হবে আমার কাজ। বোকা পায়রাগুলি চালাক চিলের মিষ্টি কথায় ভুলে সবাই মিলে চিলকেই তাদের রাজা করলো। আর চিল রাজা হবার পর থেকেই প্রতিদিনই একটি করে পায়রা মেরে খেতে লাগলো। পায়রারা তখন নিজেদের মধ্যে বলাবলি করতে লাগলো, আমরা মূর্খের মতো যেমন আমাদের শত্রুর মিষ্টি কথায় ভুলেছিলাম, এখন তারই ফল আমাদের ভুগতে হচ্ছে।
এই গল্পের শিক্ষা, লোকের মিষ্টি কথায় ভুলো না।